ভয়ানক এক ভাইরাসের কারণে ধ্বংস হতে চলেছে পুরো পৃথিবী। হিংস্র জম্বিরা মানুষের চাইতেও 10 গুণ বেশি শক্তিশালী, যাদের থেকে বাঁচতে কিছু মানুষ কঠিন সার্ভাইভ করে টিকে আছে। আর সম্পূর্ণ জানতে হলে দেখতে হবে পুরো ভিডিওটি। তো শুরু করছি আজকের ভিডিও। সিনেমার শুরুতেই এক সন্ধ্যায় মাইক ও তার স্ত্রী জুলিয়ান তার বোনের বাড়িতে বেড়াতে এসেছে। মাইক সেখানে তার ভাগ্নের সাথে অনেক মজা করে। তার ভাগ্নে তার পোষা বিড়াল দেখার জন্য বায়না করতে থাকে। ভাগ্নের আবদার পূরণ করার জন্য মাইক তার মোবাইলে থাকা পোষা বিড়ালের ভিডিওটি তাকে দেখে শান্ত করে। তারপর তারা দুজন বোনকে বিদায় জানিয়ে তাদের বাসায় যাওয়ার উদ্দেশ্য বেরিয়ে পড়ে। জুলিয়ান ড্রাইভ করার সময় তার মনে প্রচণ্ড খারাপ ছিল, কারণ সে বাচ্চা নিতে চাইছিল, কিন্তু মাইক মনে করে বাচ্চা নেওয়ার জন্য সে এখন প্রস্তুত নয়। জুলিয়ান এ ব্যাপারে কথা বলতে বলতে অন্যমনস্ক হয়ে যায় এবং তারা একটুর জন্য ভয়ানক অ্যাক্সিডেন্টের থেকে বেঁচে যায়। গাড়িটি থামিয়ে তারা একে অপরকে দেখতে থাকে যে তারা ঠিক আছে কি না। সে সময় এক বড় ট্রাক তাদের গাড়িকে মুচড়ে দিয়ে চলে যায়। তারপর অনেক দিন পরের দৃশ্য দেখানো হয়, যেখানে মাইক তার ঘরে শুয়ে আছে। ওঠার পর সে তার বিড়ালকে খাবার দেয়। তখন বোঝা যায় সেই অ্যাক্সিডেন্টের কারণে তার স্ত্রী জুলিয়ান মারা গিয়েছে। টিভিতে তখন THG virus সম্পর্কে সবাইকে সতর্ক করা হচ্ছিল, যা কিনা কোভিড-19-এর পরে আসা মারাত্মক এক ভাইরাস। মাইক তখন গাড়ি নিয়ে বের হয়ে পড়ে। সেখানে রেডিও চালু করার পর একই খবর রেডিওতেও বারবার প্রচার করা হচ্ছিল। এ ব্যাপারে সে গুরুত্ব না দিয়েই সে তার গন্তব্যে পৌঁছায়, যেখানে দুইজন মেয়ে তার জন্য অপেক্ষা করছিল। মাইক আসলে তার প্রিয় শখের বোটটা বিক্রি করতে অনলাইনে অ্যাড দিয়েছিল। বোর্ডের উপর ওঠার পর তার কাছে পেপারগুলো সে দেখতে চায়। মাইক পেপার আনার জন্য বোর্ডের ভিতরে গিয়ে সে তার স্ত্রী প্রিয় ব্রেসলেটটি দেখতে পায়। তখন তার স্ত্রীর সাথে কাটানো তাদের সুন্দর স্মৃতিগুলো সে কল্পনা করতে থাকে। সেখান থেকে ফিরে সুপার পাশে গিয়ে প্রয়োজনীয় জিনিসপত্র কেনাকাটার পর সে বাসায় ফিরে আসে আর বুটে পাওয়া তার স্ত্রী ব্রেসলেটটি তার পোষা বিড়ালকে পরিয়ে দেয়। রাতে সে তার বোনের সাথে ভিডিও কলে কথা বলে। তার বোনের হাজবেন্ড সেনাবাহিনীতে কর্মরত। সে জানায় বর্তমানে পরিস্থিতির কারণে তারা অন্য কোথাও চলে যাবে। ভাইরাস দ্রুত ছড়িয়ে পড়ায় আজ রাতেই তারা বেরিয়ে পড়বে। সে মাইককে তাদের সাথে যাওয়ার জন্য বলে, কিন্তু সে কোনোভাবেই যেতে রাজি হয় না। তার বোন তাকে অনেক অনুরোধ করে। পরের দিন সকালে মাইক জানালা দিয়ে দেখতে পায় আশেপাশের প্রতিবেশীরা কলোনি ছেড়ে সেফ কোনো জায়গায় চলে যাচ্ছে। তাই সে তার বোনের সাথে যাওয়ার সিদ্ধান্ত নেয়। তার বিড়ালকে সাথে নেয়। তার বিড়ালকে সাথে নিয়ে সে বেরিয়ে পড়ে। এয়ারপোর্টে পৌঁছে কিছু সময় অপেক্ষা করার পর সে ইমিগ্রেশনের লাইনে গিয়ে দাঁড়ায় এবং তার বোনকে জানিয়ে দেয় খুব শীঘ্রই তার সে পৌঁছে যাবে। তখন হঠাৎ করেই তাদের ফ্লাইট সহ বাকি সব ফ্লাইট ক্যান্সেল হয়ে যায়। এয়ারপোর্টে থাকা প্যাসেঞ্জাররা গন্ডগোল শুরু করে দেয়। মাইকের ফোনে তখন ভাইরাসের হাই অ্যালার্ট নোটিফিকেশন আসে। বর্তমানে এই শহরেও ভাইরাস ছড়িয়ে পড়েছে।
তার বোন তাকে ফোন দিয়ে জানায় সব জায়গায় ফ্লাইট বন্ধ করে দেওয়া হয়েছে এবং তাকে দ্রুত বাসায় চলে যেতে বলে। গাড়ি নিয়ে যাওয়ার সময় সে অনেক বড় জ্যামে আটকা পড়ে যায়। কোনো উপায় না দেখে মাইক গাড়িটি এখানেই রেখে হেঁটে বাড়ি যাওয়ার উদ্দেশ্যে চলতে থাকে। দীর্ঘ রাস্তায় হেঁটে আসতে আসতে প্রায় রাত হয়ে যায়। একটা অ্যাম্বুলেন্স তার পাশ দিয়ে যায় এবং সামনের একটা বাড়িতে গিয়ে থামে, যেখানে সেনাবাহিনীর লোকজন উপস্থিত ছিল। কি হয়েছে মাইক জানতে গেলে তাকে ধমক দিয়ে এখান থেকে চলে যেতে বলে। একটু পর মাইক প্রথম ভাইরাসে আক্রান্ত এক ব্যক্তিকে দেখে একদম হতবাক হয়ে যায়, কারণ এ লোকটা তার পরিচিত, কিন্তু বর্তমানে তার অবস্থা একটা পাগলা কুকুরের মতো। বাড়ি ফেরার পর সে অ্যাক্সিডেন্টের দৃশ্য কল্পনা করতে থাকে। পরের দিন সকালে তার বোন তাকে ফোন করে সে জানায় বর্তমানে এয়ারপোর্ট খোলার কোনো সম্ভাবনাই নেই, চারদিকে পরিস্থিতি খুবই খারাপ, সবকিছু কন্ট্রোল করার জন্য সরকার সবাইকে বাড়ি থেকে নিয়ে কোয়ারেন্টাইন অর্থাৎ সেফ জোনে শিফট করতে চায়। কিন্তু তার বোন তাকে সেখানে যেতে নিষেধ করে, কারণ পরবর্তীতে সেখানে পরিস্থিতি আরও বেশি খারাপ হতে পারে। মাইক তার ফোনের শর্ট ভিডিও দেখার সময় ভাইরাসের দৃশ্যগুলো দেখার পর সে আরও বেশি ঘাবড়ে যায়। অনেকে আবার জম্বিদের থেকে প্রটেক্টের জন্য বিভিন্ন জিনিস তৈরি করে ভিডিও বানাচ্ছে। কাছে তখন একটি অ্যালার্ট মেসেজ আসে, যেখানে জানানো হয় দুপুর 2টার পর শহরের সমস্ত কিছু বন্ধ ঘোষণা করা হয়েছে। সে তার প্রয়োজনীয় জিনিসপত্র কিনতে মার্কেটে গিয়ে দেখে সুপার শপে রীতিমতো লুটপাট শুরু হয়ে গেছে। যে যার ইচ্ছা মতো জিনিস নিয়ে চলে যাচ্ছে। সে খাবার একটা প্যাকেট হাতে নিলে অন্য কেউ এসে তার ধাপা মেরে নিয়ে যায়। তার বিড়ালের খাবার নিয়ে বাইরে আসার পর সে দেখতে পায় এক পুলিশ তার হাতে মারাত্মক জখম নিয়ে সুপারের মার্কেটের ভেতরে গিয়ে নিজেকে লক করে রাখে। তখনই সেখানে জম্বিদের আক্রমণ শুরু হয়। মাইকের সামনে একটা জম্বি এসে আরেকজন পুলিশের উপর আক্রমণ করে। মাইক সাহায্যের জন্য এগিয়ে গেলে সে জম্বিটা তার দিকে তেড়ে আসতে শুরু করে, কিন্তু পেছন থেকেই জখম হওয়া পুলিশ অফিসার গুলি করে জম্বিটাকে মেরে ফেলে। তাকে সাহায্য করতে গেলে সে তার সামনে আসতে মাইককে নিষেধ করে। এতক্ষণে ভিতরে থাকা পুলিশ অফিসারও জম্বিতে কনভার্ট হয়ে গিয়েছে। এইগুলো দেখার পর সে তৎক্ষণাৎ বাড়িতে চলে আসে এবং দরজার কবজা সহ বাইরের পাঁচিল আরও মজবুত করে দেয়, যাতে কিনা কোনো জম্বি দেয়ালে টপকে তার ঘরে প্রবেশ করতে না পারে। রাতের বেলা সেনাবাহিনীরা লোকজন সবাই কোয়ারেন্টাইনে নেওয়ার জন্য সবার বাড়িতে আসে। তারা মাইকের বাড়িতে তল্লাশি চালায়। তারা বুঝতে পারে ঘরের ভিতরে কেউ আছে। মাইক তখন লুকাতে চাইলেও তার বিড়ালটি বারবার ডাকতে থাকে। সেনাবাহিনীর লোকজন তার দরজাকে অনেক ভাঙার চেষ্টা করে। দরজায় নতুন লক লাগানোর কারণে তারা সেটি খুলতে পারছিল না। এদিকে দেরি হবার কারণে তারা এখান থেকে চলে যায়। মাইকও তখন কিছুটা স্বস্তি পায়।
দেখতে দেখতে প্রায় 2 সপ্তাহ কেটে যায়। এদিকে তার খাবারও প্রায় শেষ হয়ে এসেছে। মাইক তার বোনকে অনেকগুলি মেসেজ পাঠায় যে তার এখন কি করা উচিত, কিন্তু গভর্নমেন্ট নেটওয়ার্কও বন্ধ করে দিয়েছিল, যার কারণে সে তার বোনের সাথে কোনো যোগাযোগই করতে পারছিল না। কোনো উপায় না দেখে সে তার ড্রাইভিং স্যুট পরে নেয় এবং সাথে কিছু অস্ত্র নিয়ে খাবারের সন্ধানে বাইরে বের হয়। তার প্রতিবেশীদের ঘরে ঢুকে খাবার সন্ধান করতে থাকে, কিন্তু কোনো ঘরেই সে খাবার খুঁজে পায় না। তারপর সে একটা ঘরে গিয়ে গ্যাব্রিয়েল নামক এক বৃদ্ধাকে দেখতে পায়, যে কিনা হাঁটতে পারে না দেখে সেনাবাহিনীর সাথে কোয়ারেন্টাইনে যেতে পারেনি, কিন্তু তার কাছে আশেপাশের প্রতিবেশীরা প্রত্যেকেরই খবর ছিল। পঙ্গু হবার কারণে সে জানালায় বসে সবার সবকিছু দেখতে পেত। এক কথায় তাকে এই কলোনির সিসি ক্যামেরা বলাই চলে। গ্যাব্রিয়েল তাকে জানায় কোনো কোনো ঘরে খাবার পাওয়া যেতে পারে। তার কথা অনুযায়ী সে আশেপাশের ঘরগুলোতে খোঁজ করতে থাকে এবং কিছু খাবার সংগ্রহ করে। একটা বাড়িতে গিয়ে সে তো একটা বাইক পেয়ে যায়, যা দিয়ে সে আরও দ্রুত অন্যান্য বাড়ি থেকে খাবার সংগ্রহ করে গ্যাব্রিয়েলের বাড়িতে নিয়ে আসে। তারা দুজন রাতে একসাথে ডিনার করে এবং তার সাথে যোগাযোগ রাখার জন্য তাকে একটি ওয়াকি-টকি দিয়ে মাইক তার বাসায় ফিরে আসে। এরপর কিছুদিন এই খাবার দিয়ে তার বেশ ভালোই কেটে যায়। একদিন সরকারের পক্ষ থেকে রেডিওতে ঘোষণা করা হয় যে যারা যারা এখনও শহরে আটকে গেছে তাদের খুব শীঘ্রই ক্যানাডি আইল্যান্ডে পাঠানো হবে। তাই যারা এখনও বেঁচে আছে তাদের সবাইকে একটি লোকেশনে যেতে বলে। এই খবর শোনার পর মাইক অনেকটাই এক্সাইটেড হয়ে যায়, কারণ সেটাই একমাত্র সেফ জায়গা যেখানে এখনও টিএসডি ভাইরাস সংক্রামিত হয়নি। আর সবথেকে বড় কথা হলো, মাইকের বোন ও তার পরিবার বর্তমানে সেখানেই আছে। সে সাথে এই খবর গ্যাব্রিয়েলকে জানায়, কিন্তু গ্যাব্রিয়েল হাঁটতে পারে না, তাই সে মাইককে না বলে দেয়। কিন্তু মাইক তাকে জানায় তাকে নিয়ে যাওয়ার জন্য সে সব রকম সাহায্য তাকে করবে। এতে গ্যাব্রিয়েলও রাজি হয়ে যায়। রাতেই সে তার প্রয়োজনীয় জিনিসগুলো গুছিয়ে নেয়। পরের দিন সে গ্যাব্রিয়েলকে আনতে তার বাড়িতে যায়, কিন্তু সে তার কোনো সাড়া শব্দ না পেয়ে ভিতরে গিয়ে দেখে গ্যাব্রিয়েল এ দুনিয়া ছেড়ে বিদায় নিয়েছে। মাইক তার জন্য যা করছিল সে কৃতজ্ঞতা প্রকাশ করার জন্য তাকে একটি নোট লিখে গিয়েছে। মাইক প্রচণ্ড কষ্ট পেয়ে সেখান থেকে বের হয়ে হাঁটতে থাকে। তখনই আচমকা এক জম্বি এসে তার উপর হামলা করে। সে কোনো রকমে তাকে ছাড়িয়ে একটা গাড়ির উপরে উঠে দাঁড়ায়, কিন্তু এই 4 ফুটের জম্বি 6 ফুটের মাইককে এক হাত দিয়ে গাড়ির উপর থেকে টেনে নামায়। এমনকি সে মাইকের হাতে একটা কামড়ও বসিয়ে দেয়।
কিন্তু ড্রাইভিং স্যুট পরে থাকার কারণে সে রক্ষা পেয়ে যায়। তারপর সে উঠে গিয়ে গাড়ির দরজার সাথে তাকে কিছুটা ঘায়েল করার পর তাকে সে গুলি করে মেরে ফেলে। তারপর সে বাসায় এসে নেটওয়ার্ক না থাকার পরেও তার বোনকে মেসেজ পাঠিয়ে রাখে যে সে এখান থেকে তার কাছে আসছে। তারপর প্রিয় বিড়ালটিকে সাথে করে মাইক বাইককে নিয়ে বেরিয়ে পড়ে সে লোকেশনে, যা রেডিওতে জানিয়ে দেওয়া হয়েছিল। মাইক দীর্ঘ রাস্তা পাড়ি দিয়ে যাওয়ার পর সে দেখতে পায় শহরের বাইরে যাওয়ার রাস্তাটি বন্ধ রাখা হয়েছে। তাই বাধ্য হয়ে সে জঙ্গলের রাস্তা ধরে যাওয়া শুরু করে। বাইকের শব্দ পেয়ে অসংখ্য জম্বি তার পেছনে তাড়া করতে থাকে। একটু সামান্য যাওয়ার পরে সে একটি এভেন্ডিং ক্যাম্প দেখতে পায়। সেখানে শত শত জম্বি আগে থেকেই উপস্থিত ছিল, যারা টের পাওয়ার মাত্রই বাইকের পিছু করে। অনেক কষ্টের পর সে রাস্তায় চলে আসে, কিন্তু একটু সামনেই সে লাশের স্তূপের সাথে ধাক্কা খেয়ে বাইক থেকে ছিটকে পড়ে যায়। তখনও হিংস্র জম্বিগুলো তার পিছু করছিল। সে পুনরায় বাইক থেকে উঠে সামনে যাওয়ার চেষ্টা করছিল, কিন্তু তার এই বাইকটি এখন আর স্টার্ট নিচ্ছিল না। অনেকবার চেষ্টা করার পর কোনো লাভই হয় না। এদিকে জম্বিগুলো তার কাছাকাছি চলে এসেছে। কোনো উপায় না দেখে বাইক দেখে সে তার বিড়ালটি হাতে নিয়ে দৌড়ে এখান থেকে পালানোর চেষ্টা করে। জম্বিদের থেকে পালাতে পালাতে সে একটি সাগরের কাছে চলে আসে, যেখানে তার বোটটি রাখা ছিল। এখানে এসে তাড়াতাড়ি সে গেটটি বন্ধ করে দেয়, কিন্তু হিংস্র জম্বিদের দল কাচের এই গেটটি মুহূর্তের মধ্যেই ভেঙে ফেলে। ততক্ষণে মাইক সামনে গিয়ে বড় লোহার গেটটি বন্ধ করে দেয়, কিন্তু সামনে যেতেই সে দেখে এখানে কোনো বোর্ডই নেই। তারপর দূরে একটি বোট সে থামানো অবস্থায় দেখতে পায়। তৎক্ষণাৎ সে পানিতে সাঁতরে ওই বোর্ডের কাছে যায়। বোর্ডে ওঠার পর বোটটি স্টার্ট দেওয়ার চেষ্টা করলে সেটি স্টার্ট নিচ্ছিল না। তখন সে বোর্ডের ভিতর কিছু একটা আওয়াজ পাচ্ছিল। সে ভাবে হয়তো এখানে কোনো জম্বি থাকতে পারে। দরজা খুলে দেখে সে একটি বাচ্চা জম্বিকে দেখতে পায়। তাই বাধ্য হয়ে সে এই বোটটি রেখে একটি স্পিড বোট করে তার গন্তব্যের দিকে যেতে থাকে। যাওয়ার সময় সে তার বোনকে মেসেজ পাঠায়, কিন্তু কোনো রিপ্লাই পায় না। এবার সে দূরে একটি বোর্ডের আলো দেখতে পায়, যেটা তার দিকে আসছে। ওই বোটের মধ্যেও অন্য দেশের লোকজন ছিল, যাদের হাতে অস্ত্র দেখা যাচ্ছে। তাকে তারা তাদের বোটে তুলে নেয়। বোটে করে তাকে একটি বড় জাহাজের মধ্যে নিয়ে যায়। সেখানে যাওয়ার পর তাকে খেতে দেওয়া হয়। এই জাহাজে ডেভিড নামে একজন লোক আছে, যে কিনা স্প্যানিশ ভাষায় কথা বলতে পারে। ডেভিড তাকে জানায় ক্যানেডি আইল্যান্ডের বাইরে এর কোনো লোক ঢুকতে দিচ্ছে না, তাই সে মাইককে তাদের সাথে এই জাহাজে কাজ করার জন্য বলে। মাইকও তাদের কথায় রাজি হয়ে যায়।
তারপর তাকে ছোট একটি রুম দেওয়া হয় থাকার জন্য। রাতের বেলা ঘুমানোর সময় বাইরে থেকে কার শব্দ শুনে তার ঘুম ভেঙে যায়। জানালা দিয়ে বাইরে তাকিয়ে সে দেখতে পায় ছোট একটা বোর্ডে কিছু লোক তাদের জাহাজে নেওয়ার জন্য অনুরোধ করছে। পরের দিন সকাল হলেই মাইক রাতের ওই সাহায্য চাওয়া লোকগুলো জাহাজে দেখতে পাচ্ছিল না, কিন্তু তাদের বোট ও জিনিসপত্রগুলো এখানেই ছিল। মাইক তখন এ ব্যাপারে ডেভিডকে জিজ্ঞাসা করলে ডেভিড জানায় এখানে নাকি কাল রাতে কেউই আসেনি। এই ব্যাপারটা মাইকের কাছে ভীষণ অদ্ভুত লাগে, কারণ সে নিজেই এই লোকগুলোকে রাতে দেখছিল। এই ব্যাপারে সে আর কোনো কথা বাড়ায় না। তারপর মাইককে ক্যাপ্টেনের অফিসে আনা হয়। তাকে আশেপাশে যত গুরুত্বপূর্ণ জায়গাগুলো আছে যেখানে কিনা খাবার ও অন্যান্য প্রয়োজনীয় জিনিসপত্র থাকতে পারে সেগুলোর ব্যাপারে তথ্য দিতে বলে। মাইকও তাদের ব্যাপারে সাহায্য করে। তারপর সে আবারও ডেভিডের সাথে কথা বলতে যায়। তখন সে জানতে পারে ডেভিড একজন পাইলট। মাইক জানায় সে একটি হেলিকপ্টারের ব্যাপারে জানে। আমরা এখান থেকে বের হয়ে যেতে পারলে হেলিকপ্টার দিয়ে ক্যানাডি আইল্যান্ডের প্রবেশ করতে পারবো। কিন্তু ডেভিড এ ব্যাপারে তার সাথে কোনো কথাই বলে না। তখন মাইকের মনে হতে থাকে এই জাহাজে কোনো একটা সমস্যা তো নিশ্চয়ই আছে। তাই রাতের বেলা সে এখান থেকে পালানোর চিন্তা করে। সবকিছু গুছিয়ে বেসমেন্টে আসার পর সে দুইজন লোককে দেখতে পায়, যাদের কিনা ওই রাতেই সে দেখছিল। সে তাদের বাঁধন খুলে দেয়, কিন্তু ভাগ্য খারাপ থাকায় সেখানে গার্ড এসে তাদেরকে দেখে ফেলে, এমনকি একজনকে সে সাথে সাথে মেরেও ফেলে। সে মাইককেও মারতে চাচ্ছিল। তখন পিছন থেকে ডেভিড এসে গার্ডকে ধরে ফেলে। তাদের ধস্তাধস্তির এক পর্যায়ে ডেভিড সেই গার্ডকে মেরে ফেলে। ডেভিড মাইককে জানায় আমাদের দ্রুত এখান থেকে পালাতে হবে। তখন তারা আটকে পড়া লোকজনদের সাথে নিয়ে একটা ছোট বোট করে পালাতে শুরু করে, কিন্তু গার্ডরা তাদেরকে দেখে ফেলায়, তাদের উপর গুলি চালায়। মাইক ও ডেভিড ছাড়া সেখানে সবাই মারা যায়, কিন্তু একটা গুলি ডেভিডের গায়েও লাগে। এরপর তারা এখান থেকে পালাতে সক্ষম হয়। কিছুক্ষণ পর তারা পাড়ে চলে আসে। এখানে তারা একটি গাড়ি দেখতে পায়। তারপর মাইক ডেভিডকে নিয়ে হাসপাতালে যাওয়ার উদ্দেশ্যে যাত্রা শুরু করে। এটা সেই হসপিটাল যেখানে মাইক ও তার জুলিয়ানের অ্যাক্সিডেন্টের পর তার স্ত্রী ট্রিটমেন্ট করেছিল, কিন্তু তার স্ত্রী জুলিয়ান চিকিৎসা স্বাধীন অবস্থায় মারা গিয়েছে। আর এই হসপিটালে একটা হেলিকপ্টার রয়েছে, যেটার কথা ড্যাকি বলেছিল। তারা এখানে আসার পর একটা জম্বি দৌড়ে গাড়ির উপর এসে পড়ে। অনেক কষ্টে তারা সেই জম্বিকে গাড়ি থেকে ফেলে দিয়ে এবং গুলি করে দেয়। শব্দ পেয়ে সেখানে আরও জম্বি আসতে শুরু করে। মাইক গুলি করে সবগুলিকে মেরে ফেলে। ডেভিডকে হাসপাতালে একটা বেডে শুইয়ে দেয়। হাসপাতালে একটা বেডে শুইয়ে দিয়ে মাইক তার বুলেট বের করার জন্য কিছু ইকুইপমেন্ট খুঁজতে থাকে। তখন সে উপরের ফ্লোরে দেখে, উপরের ফ্লোর থেকে মানুষের শব্দ শুনতে পায়। মাইক ওই মানুষগুলির সাথে কথা বলার চেষ্টা করতে থাকে, কিন্তু তখন আচমকা এক জম্বি এসে মাইকের উপর আক্রমণ করে।
মাইক তখন তাকে শ্যুট করে দিলেও শব্দ পাওয়ার পর জম্বির একটা বড় দল তার দিকে দৌড়ে আসতে থাকে। কোনো উপায় না থাকায় সে ওখান থেকে পালিয়ে ওই রুমে চলে আসে, সেখানে ডেভিড ও তার বিড়ালকে রেখে গিয়েছিল, কিন্তু তারা কেউ সেখানে ছিল না। তখন পিছনে একটা দরজা খোলা। দরজা খুলে লুসিয়া নামে এক মেয়ে মাইককে দ্রুত ভেতরে আসতে বলে। জম্বি আসার আগেই মাইক ভিতরে গিয়ে দরজাটি বন্ধ করে দেয়। এখানে আসার পর সিসিলিয়া নামে আরেকজন মহিলাকে দেখানো হয়। সেখানে কিছু বাচ্চাও ছিল। লুসিয়া একজন নার্স, তাই সে ডেভিডের শরীর থেকে বুলেট বের করে তাকে সুস্থ করে দেয়। পরের দিন মাইক লুসিয়াকে জিজ্ঞাসা করে এখানে একটা হেলিকপ্টার থাকার কথা। লুসিয়া তখন মাইককে নিয়ে গিয়ে ওই হেলিকপ্টারে দেখায়, যেটি হসপিটালের পিছনের এরিয়াতে রাখা ছিল, কিন্তু তার চারপাশে শত শত জম্বি ঘোরাফেরা করছে। তারা সবাই মিলে একটা প্ল্যান বানায় যে কীভাবে এখান থেকে তারা হেলিকপ্টারের কাছাকাছি যেতে পারবে। একটু পরেই মাইকের ফোনে তার বোনের অনেকগুলো মেসেজ আসে, যা দেখার পর মাইক অনেক খুশি হয়ে যায়। সে যখনই রিপ্লাই করতে যাবে তখনই নিচ থেকে সে বন্দুক গুলির শব্দ পায়। নিচে তাকিয়ে দেখতে পায় জাহাজের ওই সন্ত্রাসী গ্রুপ এখানে চলে এসেছে। মাইক তাড়াতাড়ি গিয়ে সবাইকে জানায় আমাদের দ্রুত এখান থেকে চলে যেতে হবে, নয়তো সন্ত্রাসীরা আমাদের সবাইকে বন্দি করে নিয়ে যাবে। তারা সবাই বেসমেন্টের নিচে দিয়ে হেলিকপ্টারের কাছাকাছি যাওয়ার চেষ্টা করে। বেসমেন্টের শেষের গেটটি ভাঙার পর এক জম্বি এসে তাদের উপর আক্রমণ করে। মাইক তাকে মেরে ফেললেও এর আগেই সে জম্বি সিসিলিয়াকে কামড়ে দিয়েছে। সিসিলিয়া ইনফেক্টেড হয়ে যাওয়ার কারণে তারা তাকে সেখানে রেখেই সামনে এগিয়ে যায়। একটু সামনে এগিয়ে যেতেই জম্বিরা তাদের উপর আবারও আক্রমণ করে। মাইক একটা বাচ্চাকে নিয়ে ছোট একটা জায়গায় ঢুকে পড়ে। বাকিরা অন্য আরেক রুমে ঢুকে দরজাটি বন্ধ করে দেয়। হিংস্র জম্বিগুলো তাদের দরজা প্রায় ভেঙেই ফেলছিল, কিন্তু তখন জাহাজের ওই সন্ত্রাসী গ্রুপ জম্বিদের উপর গুলি করে তাদেরকে মেরে ফেলে। কিন্তু তারা এটা বুঝতেও পারে না যে এখানে কেউ লুকিয়ে আছে, তাই তারা অন্যদিকে চলে যায়। তারপর তারা বের হয়ে পুনরায় একসাথে হয়। তারা একটা খাঁচা তৈরি করে, যেটার মাঝে তারা সবাই ঢুকে বাইরের জম্বিদের সামনে দিয়ে যাওয়া শুরু করে। একসময় জম্বিরা টের পেয়ে তাদের উপর ঝাঁপিয়ে পড়ে। তারা ভেতর থেকেই তাদের প্রতিহত করার চেষ্টা করে। অনেক কষ্টে তারা হেলিকপ্টার গেটের সামনে গিয়ে পৌঁছায়। ডেভিড তখন বাচ্চাদের নিয়ে গিয়ে হেলিকপ্টারে উঠে পড়ে। এদিকে মাইক ও লুসিয়া জম্বিদের আটকানোর চেষ্টা করতে থাকে। কোনো রকমে তারা গেটটি বন্ধ করে দুজনে দৌড়ে গিয়ে হেলিকপ্টারে উঠে বসে, কিন্তু হেলিকপ্টার স্টার্ট নিচ্ছিল না। আর জম্বিরাও ভিতরে আসতে শুরু করে। কিন্তু এটা দেখার পর মাইক হেলিকপ্টার থেকে নেমে জম্বিদের মারতে থাকে। ডেভিড হেলিকপ্টারের প্লাগ ঠিক করার পর হেলিকপ্টার স্টার্ট নেয়, কিন্তু ততক্ষণে সেই সন্ত্রাস গ্রুপও সেখানে এসে পড়েছে।
তারা এখানে এসে তাদের বন্দুক তাক করে আর সবাইকে হেলিকপ্টার থেকে নেমে যেতে বলে। ডেভিড তখন মাইককে ইশারা দিয়ে কিছু বোঝানোর চেষ্টা করে। মাইক সেটা বুঝতে পেরে অন্যদিকে গেটটি খুলে দেয়। হিংস্র জম্বির দল সব ভিতরে এসে পড়ে, তারা সন্ত্রাসীর উপর ঝাঁপিয়ে পড়ে। মাইক তার হাতে থাকা কুড়াল দিয়ে তার সামনে আসা জম্বিদের মারতে থাকে। অনেক কষ্টের পর সে হেলিকপ্টারে উঠতে সক্ষম হয়। তারা সবাই বেঁচে যায়, সাথে মাইকের বিড়ালটিও। এবার তারা কানাডা আইল্যান্ডের উদ্দেশ্যে যাত্রা শুরু করে। তখন মাইকের ফোনে তার বোনের কল আসে, তাদের এখানে আসতে নিষেধ করে। তখন দুইটা ফ্লাইট জেটু আইল্যান্ডের দিকে যাচ্ছে। বর্তমানে কানাডি আইল্যান্ডেও টিএসডি ভাইরাস ছড়িয়ে পড়েছে। আর এই দৃশ্যটি দেখে সিনেমাটি এখানেই শেষ হয়ে যায়। তো ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।